প্রথমে আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি, খেয়াল করেন। ব্রাউজারটি ওপেন হওয়ার পরে উপরের দিকে অ্যাড্রেস বারে লিখবেন GST space admission, GST admission লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পর আপনার সামনে এই GST অ্যাডমিশনের যে লিঙ্কটি আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে। এখন আপনি নিচের দিকে খেয়াল করেন, এই যেখানে লেখা আছে স্টার্ট অ্যাপ্লিকেশন। পূর্বে আপনারা যেভাবে আবেদন করেছিলেন ঠিক একই প্রসেস। এখানে একটি ক্লিক করবেন, স্টার্ট অ্যাপ্লিকেশন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে কিন্তু আপনার লগ ইন সাইটে নিয়ে আসা হয়েছে আপনাকে, খেয়াল করেন log in, applicant log in, applicant ID, password. এখন আপনার মনের ভিতরে একটি প্রশ্ন থাকতে পারে যে আমি অ্যাপ্লিকেন্ট আইডি বা পাসওয়ার্ড কোথায় পাবো। অবশ্যই আপনার কাছে আইডি পাসওয়ার্ড আছে। আপনি প্রথম পর্যায়ে যখন আবেদন করছেন তখন আপনার মোবাইলে একটি অটোমেটিক আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। সেই আইডি পাসওয়ার্ড লিখে এখানে লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর খেয়াল করেন আপনার সামনে এই ছবি এবং সেলফি দুটোই কিন্তু উপস্থাপন হবে বা চলে আসবে। আপনার যেটা সমস্যা থাকবে আপনি সেটাই কিন্তু পরিবর্তন করতে পারবেন। যদি আপনার ফটো রিজেক্ট হয় বা সেলফি বা দুটোই রিজেক্ট হয় তাতে কোনো সমস্যা নাই, আপনি আবার নতুন করে আপডেট করতে পারবেন বা নতুন করে সেলফি দিতে পারবেন বা ছবি অ্যাড করতে পারবেন। তার জন্য আপনাকে দিতে হবে এই ফটো আপলোড, তার নিচে আছে সেলফি আপডেট। আপনার যেটা সমস্যা আপনি সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে লেখা আসবে আপনার মোবাইল নম্বর একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। এরপর মোবাইল নম্বরে প্রেরিত কোডটি লিখে ভেরিফাই করতে হবে। এরপর আপনার কাঙ্ক্ষিত নতুন ছবি আপলোড করে সেভ করে নেবেন। যাদের সেলফিতে সমস্যা আছে তারা সেলফি আপডেটে ক্লিক করে নতুন করে সেলফি তুলবেন। অবশ্যই খেয়াল রাখবেন দুই কান যেন সুন্দর মতো দেখা যায়। এই কাজটুকু করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর একটা বার্তা আমি আপনাদের দিয়ে যাচ্ছি, অ্যাডভান্স খেয়াল করেন, আপনারা যে ছবি বা সেলফি রিজেক্ট হওয়ার পরে পরিবর্তন করলেন সেটা আপনি একবার ওভারশিওর থাকার জন্য যে কনফার্ম আছে বা ঠিক আছে একটিবার লগ ইন করে চেক করে নেবেন।